এই কথাটা বলার সাথে সাথে আমার আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদেরকে জানিয়ে দিলেন, ও ফেরেশতারা শোনো, আমার যেই বান্দাটা এই দোয়াটা পড়েছে এই দোয়ার বদলা প্রতিদান তোমাদের লিখতে হবে না, তোমরা বরং এই দোয়াটাই আমার বান্দার আমলনামার মধ্যে লিখে রাখো। আল্লাহু আকবার। কারণ আমি আল্লাহ রাব্বুল আলামিন আমার ওই বান্দার সাথে কিয়ামতের ময়দানে যেদিন সাক্ষাৎ হবে, আমি আমার বান্দার সাথে সাক্ষাতের সময় এর পরিপূর্ণ প্রতিদান দিব। সূরাতুল ফাতিহা সবারই পরিচিত, সবারই মুখস্থ আছে। এখানে যারা আছেন সবার মুখস্থ আছে না? এই সূরাতুল ফাতিহা প্রসিদ্ধ একটা সূরা। এই সূরা আমি আপনাদের সামনে তেলাওয়াত করেছি। যদি আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে তৌফিক দান করেন, তাহলে এই সূরাকে সামনে রেখে সংক্ষিপ্ত পরিসরে এই সূরাটার পরিচয় আপনাদের সামনে তুলে ধরবো ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন এই সূরার মধ্যে বলতেছেন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহ রাব্বুল আলামিন ওই সূরার মধ্যে জানায় দিতেছেন দুনিয়ার মানুষদেরকে, আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার মানুষদেরকে বলে দিতেছেন আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা কার? একটু জোরে বলেন কার? আল্লাহর সমস্ত প্রশংসা হলো আল্লাহ রাব্বুল আলামিনের জন্য, দুনিয়ার অন্য কোনো মানুষের জন্য প্রশংসা নয়। কথা বলেন ঠিক না বেঠিক? এজন্য আল্লাহ বলতেছেন আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা হলো আল্লাহর। এই আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা যে আল্লাহর, এই আলহামদুলিল্লাহ সম্পর্কে একটু পরিচয় আপনাদেরকে দেওয়া দরকার। হাদিসের মধ্যে আসছে, আল্লাহ রাসূলের সাহাবী হযরতে আসআদ ইবনে সারি রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। রাসূলকে গিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আল্লাহর প্রশংসা সূচক, আল্লাহ রাব্বুল আলামিনের প্রশংসামূলক কয়েকটা কবিতার কয়েকটা লাইন লিখেছি, যদি আপনি অনুমতি দেন তাহলে আমি আল্লাহর এই প্রশংসামূলক শব্দগুলা, কবিতাগুলো আপনাকে শোনায় দিতে চাই। সুবহানাল্লাহ বলেন। রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীকে বললেন, ও সারি, ও আসআদ ইবনে সারি রাদিয়াল্লাহু তাআলা আনহু, তুমি আল্লাহ রাব্বুল আলামিনের প্রশংসামূলক কয়েকটা বাক্য লিখেছো, তুমি কি জানো না আল্লাহ রাব্বুল আলামিন নিজের প্রশংসা শুনতে পছন্দ করেন? সুবহানাল্লাহ বলবেন না?
আল্লাহ নিজের প্রশংসা শুনতে কি করেন? পছন্দ করেন। সুবহানাল্লাহ। হাদিসটা আসছে মুসনাদে আহমদের মধ্যে আসছে হাদিসটা। শুধু তাই না, আপনাদেরকে যদি বোঝাই আলহামদুলিল্লাহর মর্যাদা কেমন, আলহামদুলিল্লাহর মর্যাদা যদি আমি আপনাদেরকে বোঝানোর চেষ্টা করি, তাহলে বলতে হবে জারির ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু, আল্লাহর নবীজির সাহাবী হযরত জাবের ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সর্বোত্তম জিকির হলো লা ইলাহা ইল্লাল্লাহ। সাথে বলেন, সর্বোত্তম জিকির কি? লা ইলাহা ইল্লাল্লাহ। রাসূলের হাদিস, قال رسول الله صلى الله عليه وسلم أفضل الذكر لا إله إلا الله। রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সর্বোত্তম জিকির হলো লা ইলাহা ইল্লাল্লাহ। হাদিসের পরের অংশে রাসূল বলতেছেন, আফযালুদ দুআ আলহামদুলিল্লাহ। আল্লাহু আকবার। রাসূল আমার জানায় দিতেছেন, ও দুনিয়ার মানুষ, আলহামদুলিল্লাহর মর্যাদা এমন, আলহামদুলিল্লাহর মর্তবা এমন। রাসূল আমার জানায় দিতেছেন, সর্বোত্তম জিকির হলো লা ইলাহা ইল্লাল্লাহ। ও দুনিয়ার মানুষ, সর্বোত্তম দোয়া হলো আলহামদুলিল্লাহ। সর্বোত্তম দোয়া হলো আলহামদুলিল্লাহ। সুবহানাল্লাহ। তাহলে আলহামদুলিল্লাহর মর্যাদা কম না বেশি? একটু জোরে বলেন, কম না বেশি? আল্লাহর নবীজির সাহাবী হযরত ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ওনার থেকে হাদিসটা বর্ণিত, রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, একদা এক সাহাবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে একটা দোয়া শোনাইলেন। এক সাহাবী একদা একটা দোয়া পাঠ করলো, যে দোয়াটা হলো, ইয়া রাব্বি লাকাল হামদু কামা ইয়ানবাগি লিজালালি ওয়াজহিকা ওয়া আযীমি সুলতানিকা। আল্লাহু আকবার। সাহাবী এই দোয়াটা পড়লো। সাহাবী এই দোয়াটা পড়ার পরে, ইয়া রাব্বি লাকাল হামদু কামা ইয়ানবাগি লিজালালি ওয়াজহিকা ওয়া আযীমি সুলতানিক, এই দোয়াটা যখন সাহাবী পাঠ করলো, হাদিসের মধ্যে আসছে ফেরেশতারা তড়িঘড়ি শুরু করে দিল, চিন্তায় পড়ে গেল। সওয়াব লেখার ব্যাপারে চিন্তায় পড়ে গেল ফেরেশতারা। কত দামি শব্দ আলহামদুলিল্লাহ, চিন্তা করেন আলহামদুলিল্লাহর মর্তবা মর্যাদা কেমন চিন্তা করেন। ইয়া রাব্বি লাকাল হামদু কামা ইয়ানবাগি লিজালালি ওয়াজহিকা ওয়া আযীমি সুলতানিক।
এই দোয়াটা যখন আল্লাহর নবীজির একজন সাহাবী পড়লেন, সাথে সাথে ফেরেশতারা চিন্তায় পড়ে গেলেন। আল্লাহর নবী বলেন, চিন্তায় পড়ে গিয়ে সর্বশেষ আল্লাহর কাছে গিয়া বললেন, আল্লাহ, আপনার দুনিয়ার এক বান্দা এমন একটা দোয়া পড়েছে, যেই দোয়াটার নেকি সওয়াব আমরা কি লিখবো চিন্তায় পড়ে গেছি, বুঝতে পারছি না। সুবহানাল্লাহ বলবেন না? যেই দোয়াটার নেকি আমরা কি লিখবো বুঝতে পারতেছি না, চিন্তায় পড়ে গেছি। আল্লাহ রাব্বুল আলামিন জিজ্ঞেস করলেন, ও আমার ফেরেশতারা, আমার বান্দা কোন দোয়াটা পড়েছে? ফেরেশতারা বললেন, আপনার এক বান্দা এই দোয়াটা পড়েছে, ইয়া রব্বি লাকাল হামদু। সবাই বলেন, ইয়া রব্বি লাকাল হামদু কামা ইয়ানবাগি লিজালালি ওয়াজহিকা ওয়া আযীমি সুলতানিক। এই দোয়াটা আপনার এক বান্দা পড়েছে। এই কথাটা বলার সাথে সাথে আমার আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদেরকে জানিয়ে দিলেন, ও ফেরেশতারা শোনো, আমার যেই বান্দাটা এই দোয়াটা পড়েছে, এই দোয়ার বদলা প্রতিদান তোমাদের লিখতে হবে না, তোমরা বরং এই দোয়াটাই আমার বান্দার আমলনামার মধ্যে লিখে রাখো। আল্লাহু আকবার, আল্লাহ। কারণ আমি আল্লাহ রাব্বুল আলামিন আমার ওই বান্দার সাথে কিয়ামতের ময়দানে যেদিন সাক্ষাৎ হবে, আমি আমার বান্দার সাথে সাক্ষাতের সময় এর পরিপূর্ণ প্রতিদান দিব। চিন্তা করেন, আলহামদুলিল্লাহর কত দাম, আলহামদুলিল্লাহর কত মর্যাদা। শুধু তাই না, রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আরেক হাদিস, আল্লাহর নবী বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে বর্ণিত আরেকটা হাদিস। ওই হাদিসের মধ্যে বলা হয়েছে, আলহামদুলিল্লাহ এত দামি, এত দামি। আল্লাহর রাসূল বলেন, আফযালুদ দুআ আলহামদুলিল্লাহ। আল্লাহু আকবার বলবেন না? বলতেছেন সর্বশ্রেষ্ঠ দোয়া হলো আলহামদুলিল্লাহ। যেই দোয়াটা সর্বশ্রেষ্ঠ দোয়া, সেই দোয়াটা আমাদের দৈনন্দিন জীবনে আমলে নিয়ে আসার দরকার আছে না নাই? একটু জোরে বলেন, আছে না নাই? আজকের এই মাহফিল থেকে আমরা কিছু আমল নিয়ে যাবো ইনশাআল্লাহ। নিবেন তো ইনশাআল্লাহ? তাহলে এই মাহফিল কামিয়াব হবে যদি আমরা কিছু না কিছু আমল আমরা এখান থেকে নিয়ে যেতে পারি। মুহতারাম হাজিরিন, বলছিলাম আল্লাহ কুরআনুল কারীমের ওই আয়াতের মধ্যে বলতেছেন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমার আল্লাহ বলতেছেন আলহামদুলিল্লাহ, আমার রাসূল বলতেছেন আলহামদুলিল্লাহ, এত মর্যাদাপূর্ণ একটা শব্দ। আল্লাহ রাসূল বলতেছেন ওই আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দুনিয়ার মধ্যে চারটা বাক্য পছন্দনীয়। সুবহানাল্লাহ বলেন, কয়টা বাক্য? একটু জোরে বলেন, কয়টা বাক্য? চারটা বাক্য। কার কাছে পছন্দনীয়? আল্লাহর কাছে পছন্দনীয়। রাসূল আমার জানায় দিতেছেন আল্লাহ রাব্বুল আলামিনের কাছে চারটা বাক্য সবচেয়ে বেশি পছন্দনীয়।
তার মধ্যে এক নাম্বার বাক্য হলো সুবহানাল্লাহ। সবাই বলেন, বলেন সুবহানাল্লাহ। এই বাক্যটা আমি আল্লাহ রাসূল বলতেছেন আল্লাহ রাব্বুল আলামিনের কাছে পছন্দনীয় সুবহানাল্লাহ। শুধু তাই না, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে চারটি বাক্য পছন্দনীয়, তার মধ্যে একটা হলো সুবহানাল্লাহ, দুই নম্বর হলো আলহামদুলিল্লাহ, দুই নম্বর হলো আলহামদুলিল্লাহ, তিন নম্বর আল্লাহ রাসূল বলতেছেন আল্লাহর কাছে চারটা বাক্য পছন্দনীয়, সেই চারটা বাক্যের মধ্যে এক নম্বর সুবহানাল্লাহ, দুই নম্বর আলহামদুলিল্লাহ, তিন নম্বর হলো লা ইলাহা ইল্লাল্লাহ। বলেন লা ইলাহা ইল্লাল্লাহ। আল্লাহর কাছে চারটা বাক্য পছন্দনীয়। আচ্ছা, আপনাদেরকে বলি, যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সৃষ্টি করেছেন, যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এত মহব্বত করেন, ভালোবাসেন, তামাম ভুবনের সৃষ্টিকর্তা, সমস্ত জগতের আলমের সৃষ্টিকর্তা, সেই আল্লাহর কাছে চারটা বাক্য পছন্দনীয়। সেই চারটা বাক্য আমাদের দৈনন্দিন জীবনে পছন্দ হওয়া দরকার আছে না নাই? কথা বলেন, আছে না নাই? আল্লাহর কাছে যে চারটা পছন্দনীয় বাক্য পছন্দনীয়, সেই চারটা বাক্য আমাদের দৈনন্দিন জীবনে পছন্দনীয় করে আমল করার তৌফিক দান করেন, আল্লাহুম্মা আমিন। মুহতারাম হাজরিন, বলছিলাম আল্লাহর কাছে চারটা বাক্য পছন্দনীয়, তার মধ্যে একটা হলো কি? একটা হলো কি? সুবহানাল্লাহ। দুই নাম্বার কি? আলহামদুলিল্লাহ। তিন নাম্বার কি? লা ইলাহা ইল্লাল্লাহ। চার নাম্বার হলো আল্লাহু আকবার। রাসূল আমার জানায় দিতেছেন, ও দুনিয়ার মানুষ, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে চারটা বাক্য পছন্দনীয়, আমি রাসূলের কাছেও চারটা বাক্য পছন্দনীয়। সুবহানাল্লাহ বলবেন। আল্লাহ বলতেছেন আমার কাছে চারটা বাক্য পছন্দনীয়, চারটা শব্দ পছন্দনীয়, প্রিয়। আল্লাহ রাসূল বলতেছেন আমার কাছেও চারটা শব্দ প্রিয়। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। যেই চারটা বাক্য আল্লাহর কাছে পছন্দনীয়, যেই চারটা শব্দ আল্লাহ রসুলের কাছে পছন্দনীয়, সেই চারটা বাক্য আমাদেরও পছন্দনীয় হওয়া দরকার আছে না নাই? একটু জোরে বলেন, আছে না নাই? আল্লাহ রসুল বলেন আমি রসুলের কাছে চারটা বাক্য পছন্দনীয়, তার মধ্যে এক নম্বর হলো সুবহানাল্লাহ। বলেন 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 সুবহানাল্লাহ। দুই নম্বর কি? আলহামদুলিল্লাহ। তিন নম্বর কি? আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ। চার নম্বর কি? আল্লাহু আকবার।
এই চারটা বাক্য আল্লাহর কাছে পছন্দনীয়, রাসূলের কাছে পছন্দনীয়। এইবার আসেন, এই চারটা বাক্য যদি আমরা পড়ি তাহলে কেমন কি হবে, আমাদের লাভ কি? রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্য এক হাদিসের মধ্যে জানায় দিতেছেন, রাসূল জানায় দিতেছেন, রাসূল বলতেছেন আমার কাছে চারটা বাক্য পছন্দনীয়, এই চারটা বাক্য যদি কোনো মানুষ পড়ে, রাসূল বলতেছেন ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান ক্বালা সুবহানাল্লাহ, কোন মানুষ যদি সুবহানাল্লাহ পড়ে তাহলে তার আমলনামায় 20টা নেকি লেখা হবে। সুবহানাল্লাহ বলবেন না? যেই ব্যক্তি সুবহানাল্লাহ পড়বে, রাসূল বলতেছেন মান ক্বালা সুবহানাল্লাহ, যে ব্যক্তি সুবহানাল্লাহ পড়বে তার আমলনামায় কয়টা নেকি লেখা হবে? 20টা নেকি লেখা হবে। রাসূল শুধু তাই নাই, রাসূল আবার বলে দিতেছেন মান ক্বালা আলহামদুলিল্লাহ, কোন মানুষ যদি আলহামদুলিল্লাহ পড়ে তাহলে তার আমলনামায় 20টা নেকি লেখা হবে। রাসূল বলতেছেন মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ, কোন মানুষ যদি লা ইলাহা ইল্লাল্লাহ পড়ে তার আমলনামায়ও 20টা নেকি লেখা হবে। রাসূল বলতেছেন মান ক্বালা আল্লাহু আকবার, কোন মানুষ যদি আল্লাহু আকবার পড়ে তাহলে তার আমলনামায়ও কয়টা নেকি লেখা হবে? 20টা নেকি লেখা হবে। পার্সোনালি ভাবে রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানায় দিতেছেন, ও দুনিয়ার মানুষ, এটা তো হলো একটা হাদিসের বিশ্লেষণ, একটা হাদিসের তরজমা। আর এক হাদিসের মধ্যে আল্লাহর রাসূল জানায় দিতেছেন, কোন মানুষ যদি পড়ে মান ক্বালা আলহামদুলিল্লাহ, তাহলে সাথে সাথে আল্লাহ রাব্বুল আলামিন ওই ব্যক্তির আমলনামায় 30টা নেকি লিখে দেবে। শুধু তাই না, বোনাস হিসাবে ওই মানুষটা আলহামদুলিল্লাহ বলার সাথে সাথে 30টা নেকি লেখা হবে তো হবে, এবং তার গুনাহের খাতা থেকে 30টা গুনাহ মুছে দিবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। মুহতারাম হাজিরিন, আপনাদেরকে বলছিলাম রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরেক হাদিসের মধ্যে বলছেন, যেটা মুসলিম শরীফের হাদিসের মধ্যে আছে, মুসলিম শরীফের মধ্যে 1006 নম্বর হাদিস। কত নম্বর হাদিস? 1006 নম্বর হাদিস। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী হযরতে আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, তিনি বর্ণনা করতেছেন, গরিব কিছু সাহাবী রাসূলের কাছে আসলেন। কারা আসলেন? গরিব কিছু সাহাবী রাসূলের কাছে আসলেন। রাসূলের কাছে আয়েশা বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার ধনী সাহাবীরা সব আমল করে নিতেছে, সব নিয়ে নিতেছে, আমাদের থেকে বেশি নেকি কামাই করতেছে। রাসূল বললেন, কি হয়েছে বলেন? গরিব সাহাবীরা বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো আল্লাহর রাসূল, আপনার ধনী সাহাবীরা নামাজ পড়ে, আমরাও নামাজ পড়ি। রাসূল বললেন, তাহলে কি হয়েছে? সমানই তো, তোমরাও নামাজ পড়ো, আমার ধনী সাহাবীরাও নামাজ পড়ে। সাহাবীরা বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আমার কথা শেষ হয় নাই। বলতেছে, রাসূল বলতেছেন, তাহলে বলো। গরিব সাহাবীরা বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার ধনী সাহাবীরা নামাজ পড়ে, আমরাও নামাজ পড়ি। আপনার ধনী সাহাবীরা রোজা রাখে, আমরাও রোজা রাখি। আপনার ধনী সাহাবীরা কোরআন তেলাওয়াত করে, আমরাও তো কোরআন তেলাওয়াত করি। কিন্তু সমস্যা হইল, আপনার ধনী সাহাবীরা দান সদকা করে, কিন্তু আমরা করতে পারি না। কারা বলতেছে? গরিব কিছু সাহাবীরা বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আপনার ধনী সাহাবীরা দান সদকা করে, কিন্তু আমরা দান সদকা করতে পারি না। ইয়া রাসূলুল্লাহ, তারা এই দিক থেকে আমাদের থেকে বেশি নেকি কামাই করতেছে, বেশি নেকি ইনকাম করতেছে, বেশি নেকি পাইতেছে। রাসূল বলতেছেন, তাহলে আমি তোমাদেরকে কিছু বাক্য শিখায় দেই, যেই বাক্যগুলা পড়লে পরে তোমরাও তাদের সমান, তারা যেই দান করার পরে যেই নেকি কামাই করবে, নেকি পাবে, বদলা পাইবে, প্রতিদান পাইবে, তোমরাও ওই আমলগুলা করে তাদের সমান নেকি পাইয়া যাইবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা বলেন, গরিব সাহাবীদেরকে রাসূল বলে দিতেছেন, ও আমার সাহাবীরা, তোমরা কি করো? তোমরা যদি তাদের সমান নেকি কামাই করতে চাও, তারা দান করে, সদকা করে, যত নেকি ইনকাম করে, যত নেকি পায়, প্রতিদান পায়, তোমরা এই আমলটা করলে তাদের সমান প্রতিদান পাইবা। সুবহানাল্লাহ। সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, সেই আমলটা কি? আল্লাহ রাসূল বলে দিতেছেন, এক নাম্বার সুবহানাল্লাহ, বলেন বলেন সুবহানাল্লাহ। এই যে আমরা সুবহানাল্লাহ পড়ছি না, আমাদের আমলনামায় 20টা নেকি লেখা হয়ে গেছে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। বসে থেকে আমাদের নেকি হয়ে গেছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন, এক নাম্বার আমল হলো সুবহানাল্লাহ, দুই নাম্বার আমল হলো আলহামদুলিল্লাহ, তিন নাম্বার আমল হলো লা ইলাহা ইল্লাল্লাহ, চার নাম্বার আমল হলো আল্লাহু আকবার। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল বলতেছেন, এই চারটা বাক্য তোমরা সব সময় পড়ো, তাহলে তারা দান করে সদকা করে যত নেকি পায় তাদের সমান তোমরা এই আমলটা করলে তাদের সমান নেকি তোমরা পাইবা। সুবহানাল্লাহ।
সাহাবীরা চলে গেছেন, খুব খুশি চলে গেছেন সাহাবীরা। মুহতারাম হাজির বলছিলাম, তাহলে আলহামদুলিল্লাহ পড়লে সব কম না বেশি? একটু জোরে বলেন, কম না বেশি? এই কারণেই তো আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন কোরআনুল কারীমের সূরা দিয়া সূরাতুল ফাতিহা শুরু করছেন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। এই আয়াত দিয়ে আল্লাহ তাআলা আলহামদুলিল্লাহ দিয়ে কোরআন শুরু করছেন। সুবহানাল্লাহ। শুধু তাই না, রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরেক হাদিসের মধ্যে জানায় দিতেছেন আলহামদুলিল্লাহর কত মর্যাদা, আলহামদুলিল্লাহর মর্যাদা কেমন, আলহামদুলিল্লাহর কত দাম। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানায় দিতেছেন, রাসূলের কাছে একজন গ্রাম্য সাহাবী আসলেন, জীর্ণ শীর্ণ অবস্থা, গ্রাম্য একজন সাহাবী রাসূলের কাছে আসলেন, ইয়া রাসূলুল্লাহ, আমাকে এমন কিছু বাক্য শিখাই দেন যেই বাক্যগুলা পড়লে পরে আমার ভালো লাগবে, আমার ফায়দা হবে, আমার নেকি হবে, এমন কিছু ভালো আমল আমাকে শিখাই দেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই গ্রাম্য সাহাবীকে বললেন, হে গ্রাম্য সাহাবী শোনো, তুমি সব সময় সুবহানাল্লাহ, চারটা বাক্য আছে, এই চারটা বাক্য পড়বো। এক নাম্বার কি? সুবহানাল্লাহ, পড়েন সুবহানাল্লাহ। দুই নাম্বার কি? আলহামদুলিল্লাহ। তিন নাম্বার কি? লা ইলাহা ইল্লাল্লাহ। চার নাম্বার কি? আল্লাহু আকবার। সাহাবীকে বলে দিলেন, ও আমার সাহাবী, তোমরা কি করো, তুমি কি করো, এই চারটা বাক্য বেশি বেশি আমল করো, আমল করলে তোমার নেকি দিয়া ভরপুর হয়ে যাবে তোমার আমল নামা। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। সাহাবী কি করলেন? এই আমল নিয়ে রাসূলের কাছ থেকে চলে গেলেন। মুহতারাম হাজিরিন বলছিলাম, তাহলে আলহামদুলিল্লাহর সওয়াব কম না বেশি? এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন কুরআনুল কারীমের সূরা দিয়ে এমন একটা সূরা দিয়েছেন যে সূরাটার নাম সূরাতুল ফাতিহা, আর এই সূরাটা শুরু করছেন আলহামদুলিল্লাহ দিয়ে। আল্লাহু আকবার। এই সূরাটা শুরু করছেন আলহামদুলিল্লাহ দিয়ে। মুহতারাম হাজিরিন, মুফাসসিরিন কেরাম তাফসীরের কিতাবের মধ্যে লেখেন, রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক হাদিসের মধ্যেও বলেছেন, আবার কোরআনের এক আয়াতের মধ্যেও আছে, আল্লাহ রাব্বুল আলামিনের প্রশংসা এত দামি, আলহামদুলিল্লাহ শব্দটা এত মর্যাদাপূর্ণ, এত দামি যে দুনিয়ার সমস্ত সাগরের পানিকে যদি কালি বানায় দেওয়া হয় আর দুনিয়ার সমস্ত গাছপালাকে যদি কলম বানায় দেওয়া হয়, পানি শেষ হয়ে যাবে, গাছ ভেঙ্গে টুকরা হয়ে যাবে, কলম শেষ হয়ে যাবে, কলমের মেয়াদ উত্তীর্ণ হয়ে যাবে, কলমের মেয়াদ শেষ হয়ে যাবে। তদুপরি আলহামদুলিল্লাহ আল্লাহর প্রশংসা বাক্য লেখা শেষ হবে না। আল্লাহু আকবার, আল্লাহ।
মুহতারাম হাজরিন, এই জন্য বলছিলাম আল্লাহ রাব্বুল আলামিন এই জন্য কুরআনুল কারীম শুরু করেছেন আলহামদুলিল্লাহ শব্দ দিয়ে। আলহামদুলিল্লাহ শব্দ এত দামি, এজন্য আসেন আলহামদুলিল্লাহ, আমার সাথে পড়েন আলহামদুলিল্লাহ। এই যে আমরা পড়ছি, আমাদের আমলনামায় 20টা নেকি লেখা হয়ে গেছে, সুবহানাল্লাহ। এবং গুনাহের খাতা থেকে 20টা গুনাহ আল্লাহ তাআলা মুছে দিয়েছেন, সুবহানাল্লাহ। এজন্য আসেন আলহামদুলিল্লাহ, আবার পড়েন আলহামদুলিল্লাহ। এবার আসেন আলহামদুলিল্লাহ পরে অংশ আল্লাহ তাআলা কি বলতেছেন? আল্লাহ বলতেছেন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন দুনিয়ার মানুষ, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন সমস্ত প্রশংসা কার? আরেকটু জোরে বলেন কার? আকাশ বাতাস মুখরিত করে বলেন কার? আল্লাহর। সমস্ত প্রশংসা আল্লাহ রাব্বুল আলামিনের।